গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে দেখো আমার কি ভাগ্য, আমার ছেলে আমার মাথার জট ছাড়িয়ে দিচ্ছে। আমার মাথায় না একদম জট হয়ে গেছিলো, কারণ আমি মাথা একদম চিরুনি করি না, আমার এটা খুব বদ অভ্যাস, আমার মাথা চিরুনি করতে ইচ্ছা করে না। তো ছেলে যখন পারছিল না, ব্যথা লাগছিলো, তখন আবার রাই এসে আমার মাথাটা আঁচড়ে দিল ভালো করে। আর এত জট হয়ে গেছিলো না, ছেলে ছাড়াতে পারতেছিল না, তাও লিভন দিয়ে অনেক ছাড়ানো হয়েছে, একদম সত্যিকারের জট হয়ে গেছিলো।
আস্তাই না কবে থেকে পুরো চুলকাচ্ছে চামড়াটা।
তো দেখো বন্ধুরা, এটা পরের দিনের ভিডিও। এটা হচ্ছে আমি সেন্টারে গেছিলাম, এটা হচ্ছে আসার পথে। তো বাড়ি যাচ্ছিলাম, এত প্রচণ্ড গরম ছিল। তো এখানে আকালাটা মানে প্রত্যেক দিনই বসে, আমার চেনা পরিচিত। এই দেখো এটা আমাদের হরি মন্দির, রাধা গোবিন্দর মন্দির। তো আবার ঘুরে আসলাম একটু আখের রস খাওয়ার জন্য। তো উনি খুব ভালো বানায়, আর এই মানে সুগার ফ্রি মানুষ। এই আখগুলো না একদম আগের আখ, মানে একদমই পাঞ্চা টাইপের, মিষ্টি কম।
হ্যাঁ চলেই গেছিলাম, আবার আসলাম।
তো আমাকে উনি সবসময় ডাকে যে বৌদি আখের রস খাওয়া যাও।
দাঁড়াও দাঁড়াও, আমি হাতটা দেখাবো, আমি নিচ্ছি। হ্যাঁ
তো আজকে আমি ভাবলাম যে এক গ্লাস খাইয়ে যাই, তো এখান থেকে খেয়ে আসলাম। দেখো বাড়িতে আমার এই যে সুন্দর ইনডোর প্ল্যান্টগুলো কি সুন্দর লাগছে এখানে, এখানে আমি রাখছি। আর দেখো আজকে আমাদের কী কী রান্না হয়েছে। সকালে হয়েছিল ঘুগনি, আর আজকে আমাদের একদম সিম্পল রান্না, আলু সিদ্ধ, ডাল, আর হচ্ছে রাই করছে শুটকি মাছ। তো এটা দিয়ে আর আমি একটু কচুর তরকারি করছিলাম পরে আবার আমার জন্য।
গুড ইভিনিং বন্ধুরা,
তো এটা দেখো সন্ধ্যাবেলার ভিডিও বন্ধুরা।
ছাদে সন্ধ্যা দিতে আসছি তো, তাই তোমাদের সাথে একটু কথা বলি। আর একটা আমি কাজও করবো। এই দেখো এটা কি, আর দেখো কেচি, এটা নিয়ে আসছি কেন বলো তো? একটা না চাল কুমড়া গাছ হয়েছে, এই যে দেখো আমার পেছনে, এই দেখতে পাচ্ছ? এই যে এটা, এটা মানে এখন না মানে যাওয়ার জায়গা নেই, এটা হচ্ছে জামা কাপড় মিলি ওই তারের মধ্যে যাচ্ছে। এবার ওই তারের মধ্যে যদি যায় তাহলে জামা কাপড় কী করে মেলবো এখানে? যেহেতু গরমকাল তাই নিচেও মেলি, কিন্তু শীতকালে তো লাগবে, আর এতদিন তো থাকবে না, তাও তো কোনো সময় দরকার লাগে তাই না? বিছানা চাদর টাদর ধুলে তো দড়ির দরকার হয়, আর রোদে অ্যাকচুয়ালি রোদে আসতে ইচ্ছা করে না, তার জন্য নিচেই মেলি, জায়গা আছে। তো আমি এখন এই সুতলি দিয়ে দেখি একটু ক্যাপাসিটি করতে পারি কি না, মানে আলাদা করার জন্য। তো এই জন্য নিয়ে আসছি এগুলো। আমি ছেলেকে দিয়ে এটা আনাইছি, ছেলেকে বলছি একটু মোটা দড়ি আনবি, ও নিয়ে আসছে এই চিকন দড়ির বান্ডিল। তো সন্ধ্যা দিলাম, গোপালকে এখনও মানে সেবা দিই নাই, গোপালকে সেবা দিব, একটু এখানে কাজ করে নিই। আর গাছগুলোকে আজকে একটু বিষও দিব গাছের মধ্যে, পোকা ধরছে গাছে, মাঝে মাঝে বিষ না দিলে না হয় না। আর আকাশটা যে কী অবস্থা, বৃষ্টিও আসে না, কিছুই হয় না। চলো তোমাদের দেখাই কিরম থমথমা ভাব। দেখো বন্ধুরা আকাশের অবস্থা, আকাশটা কেমন হয়েছে দেখছো? মেঘ মেঘ আছে কিন্তু বৃষ্টি হয় না, কিন্তু দেখতেও না ভালো লাগে। আমি যখন বিকালবেলা ছাদের মধ্যে আসি, আমি ঠিক ওই দিকটা, ঠিক ওই দিকটা আমি এইখানটা দাঁড়ায় ওই দিকটাতে তাকায় থাকি, কারণ সূর্য ডোবে তো ওইদিকে। আর যখন সূর্যটা ডোবে তারপর এখন তো ছয়টা বাজলেও মনে করো মানে কীরকম রোদ রোদ আলো থাকে, আর শীতের দিনে তো ছটার সময় মনে করো ঘুটঘুটে অন্ধকার। তো আমি ছাদে এসে না ঠিক ওই দিকটায় তাকায় থাকি, ঠিক ওই দিকে। তা আমার খুব ভালো লাগে আকাশের দিকে তাকায় থাকতে। আমি না একলা একলা যখন ছাদে আসি, আমি আকাশের দিকে অনেকক্ষণ তাকায় থাকি, আমার খুব ভালো লাগে আকাশ দেখতে।
আর আমার এই দিকটা দিকে তো পাহাড় দেখা যায়, এখন দেখা যাচ্ছে না, এই দিকটা দিয়ে না পাহাড় দেখা যায়। তো ছাদে আসলে ভালোই লাগে, কিন্তু ছাদে আসার তো টাইম পাই না কাজ করতে করতে। ওই দেখো চাঁদ মামাকে দেখা যাচ্ছে, ওই যে চাঁদ মামা। আর এখন ওই সব গাছগুলো দেখো কেমন কেমন হয়ে গেছে, তাও ভালোই ফুল ফোটে সব গাছে না ভালোই। যেগুলো সব তুলসী গাছ। এটা একটা পদ্ম গাছ, দেখো এখানে একটা পদ্ম গাছ, তারপরে এখানে একটা পদ্ম গাছ, দুইটা পদ্ম গাছ আছে। আর এগুলো সব জবা গাছ, এগুলো সব জবা, সব জবা দেখো। আর ওইটা একটা করবি ফুল, করবি, সাদা করবি। আমার ছাদে ভ্যারাইটিস জবা আছে। এই দেখো এগুলো, এগুলো সব জবা। এই যে এইখানে আছে হলুদ ফুল, এগুলোও ফোটে, নয়নতারা। আর আমি তো কালেক্ট করি কোথাও গেলে, আর এগুলো আনলাম কোথাও থেকে এনে লাগাইছি। সাদা পর্তুলিকা, আর এটা হচ্ছে হলুদ পর্তুলিকা। এটা হচ্ছে লেবু গাছ, দেখো নতুনই লেবু গাছটা, বেশি দিন হয় নাই কিন্তু হারা ভরা হয়ে গেছে। এইদিকে জবা গাছ দুটো যেন কেমন হয়ে গেল, ছাইটে দিব। এটা সাদা ফুলের গাছ। দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা আমি এখন ওইখানে উঠবো। ছেলেকে বললাম একটু করে দে, কিন্তু ছেলে করে দিল না। আমি যদি ওখান থেকে পড়ে যাই বলো তো, কিন্তু আমি না করলে না কেউ করার নেই। দেখি কতটা পারি।
এর মধ্যে একটা কাঠের টুল আছে, তো ওই টুলটা নিয়ে আসলাম। টুলের উপর উঠবো, আর টুলটা খুব ভালো, আমার হাজব্যান্ডের হাতের টুল, এটা খুবই মজবুত।
উঠবো তো ঠিকই, আমি কি লাগাল পাবো বলো তো? এতটা উঁচু আমি তো লাগালই পাবো না মনে হচ্ছে।
তো বন্ধুরা সাথে থাকো, আমি এটা হচ্ছে লাগাইনি, আর এতটা উঁচু না আমি লাগালও পাই না, টুলের উপর উঠছি তাও লাগাল পাচ্ছি না মানে। আর আমার এখানে লাগাইতে লাগাইতে না ঘাড়ের মধ্যে খুব ব্যথাও হয়ে গেছিলো। আর দেখো যতবারই এগুলো করি আর মানে আমাকেই করতে হয়, আর কেউ করারও নাই। আর ছেলে এসবের মধ্যে হাতও দেয় না, আর বললেও হাত দেয় না। অনেক দুপুরবেলা বলছিলাম যে একটু তারটা একটু লাগাই দে, এই সুতাটা একটু এখান দিয়ে লাগাই দে, তাহলে হচ্ছে এই গাছটা একটু এখান দিয়ে গেলে কমসে কম ফল না হোক ডোকা পাতা তো খাইতে পারবো, তাই না বলো? আর আমাদের এখানে ফল হলে থাকেও না, বানর এসে সব খায় নেয়। বাবা বানরগুলো যা অত্যাচার করে না।
কেচিটা মাথার মধ্যে রাখলাম, কেচিটা মাথা থেকে পড়ে গেল।
একটা পেঁপে গাছ হয়েছিল, অনেক বড় হয়ে গেছিলো আমার সমান।
এখন এইটা বাঁধি কিসের সাথে, এটা তো মহা মুশকিল।
পেঁপে গাছটারে কী করলো, ভাবলাম যে যাক দুইটা পেঁপে হলে খাইতে তো পারবো, গাছের জিনিসের খাওয়ার মজাই আলাদা।
ছেলেকে বললাম একটু করে দে, এসব কাজ করবে না।
তো হচ্ছে পেঁপে গাছটারে কী করলো, একদিন আইসে মুড়ায় সুরায় ঘেরি গুটি ভাঙ্গে।
তুলসী গাছের প্রদীপটা সরাই দিই, কারণ হচ্ছে
দেখো সন্ধ্যার প্রদীপটা, দেখো আমাকে ভূতের মতন লাগতেছে দেখতে।
আগুন ফাগুন ধরতে পারে। এই দেখো আমাকে লাগছে না ভূতের মতন?
এই প্রদীপটা হচ্ছে নিচে ছিল তো, যেহেতু আমি টুলটা এখানে রাখছি তার জন্য প্রদীপটাকে আমি উপরে উঠে দিলাম।
আর আমি রাত ছাড়া সময় পাই না, সারাদিন প্রচুর কাজ প্রচুর কাজ। তো দেখো এই যে এখানে আমি এখন এই পাইপের সাথে, ট্যাঙ্কির পাইপের সাথে সুতাটা বাঁধবো কোথায়, সুতা না মানে দড়ি, চিকন দড়ি বাঁধবো কোথায়, তো বাঁধার তো জায়গা লাগবে না। তো এই পাইপের মধ্যে বাঁধবো, আবার ওই দিকের পাইপের মধ্যে বাঁধবো, আবার হচ্ছে কাপড় মেলা দড়ির সাথে বাঁধবো। তো এইভাবে উপর দিয়ে উপর দিয়ে ক্রস ক্রস করে দিয়ে।
তো তার জন্য তোমাদেরকে একলা একলা ক্যামেরা এদিকে ধরবো না ওদিকে ধরবো, তা তার জন্য মানে ক্যামেরাটা বন্ধ করে রাখছিলাম। এখন তোমাদের দেখো ঘেমে সেমে গেছি আমি এটা করতে, একবার টুলটা এদিকে নিই, একবার টুলটা ওদিকে নিই। তো দেখো ফাইনালি আমি যেটুকু পারলাম করলাম, তোমরা হেসো না দেখে। তো চলো তোমাদেরকে দেখাই কীরকম করলাম। আগাগুলা দিয়ে দিব, দেখি কতটা কি হয়। আর বানরের জন্য থাকবে নাকি, কাছে বিষও দিব আজকে আমি। কি হলো, লেবু গাছে না খুব পোকা ধরে, সে সবুজ পোকাগুলো পাতাগুলো নিমেষের মধ্যে খায় ফেলায়। গাছে পোকা ধরলে গাছ শেষ নষ্ট। আহ সুন্দর হাওয়া ছাড়ছে তো। বন্ধুরা দেখো ঘেমে টেমে কি অবস্থা দেখছো। এই সব ফুল গাছে জল দিলাম, ওষুধ দিলাম, আর একলা একলা না ভিডিও করতে মানে এক হাতে ধরে পারছে পারতেছিলাম না, তো তার জন্য এসে করছি, অফ করে রাখছিলাম। সব গাছে বীজ দিলাম, সব গাছে, প্রত্যেকটা গাছে, সব গাছে ধয় না, এরকম লেবু গাছে ছোটো ছোটো পোকাগুলো হয়, ওগুলাতে লেবু পাতা না সব খেয়ে নেয়। এই দেখো এটা এটা নতুন হচ্ছে, নতুন গাছ, আর কচি কচি পাতা ছাড়ে তো, আর পোকাগুলো এসে সব খেয়ে নেয়। টিকটিকি হয়েছে খুব আমার বাড়িতে। সব গাছগুলোয় বীজ দিলাম আর জল দিলাম। আর ওইদিকে মোটর ছাড়া আছে তো, ট্যাঙ্কিতে জল ছিল না, তো মোটর ভরছে, ভরা হয়ে গেলে আমি নিচে যাব, কারণ আর নিচে গিয়ে বুঝতে পারি না, ভরে গিয়ে সেই জল পড়তে থাকে। ঠিক আছে বন্ধুরা, চলো নিচে যাই। আজকের জন্য এখানেই ব্লগটি শেষ করলাম। আমার একটা ছোট্ট ব্লগ, তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো তোমাদের কেমন লাগলো, আর চ্যানেলটি নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে বন্ধুরা, আজকের জন্য রাখি, টাটা।